হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি শেয়ার করব। যেহেতু এখন কুরবানির মাংস সবার ঘরে ঘরে চলতেছে, আর এই কুরবানির মাংস দিয়ে আজকে একটা মজার রেসিপি শেয়ার করব। এর আগে রেসিপি আমি আপনার সাথে শেয়ার করেছিলাম ল্যাম্ব চপ, তো আজকে আমি আপনাদের শেয়ার করব ল্যাম্ব রেজালা। আমরা সবাই কম বেশি ল্যাম্ব, খাসি, রেজালা খেয়ে থাকি। আজকে আমি ল্যাম্বের রেজালা করেছি, যেটা কিনা কোরবানির মাংস দিয়ে খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটি আজকে শেয়ার করবো। আশা করবো ভিডিওটি ভালো লাগবে, না টেনে দেখবেন, এ থেকে জেড পর্যন্ত সবকিছু আপনার সাথে শেয়ার করবো এখানে। তো let's go to start. এখানে আমি নিয়ে নিয়েছি কুরবানির এক কিলোর মতো হবে ল্যামের মাংস। যেহেতু আমি কুরবানি দিয়েছিলাম ল্যাম ছোট ছোট পিস করে দিয়েছি, এখানে আমি বড় পিস করতে পারতেছি না। আপনারা যদি দোকান থেকে কিনে আনেন তাহলে অবশ্যই বড় পিস করে নেবেন, ল্যাম বা খাসি যেটাই নেন। তো আমি এগুলোকে এখন একটা প্যানে নিয়ে নিয়েছি। যেই প্যানে আমি রান্না করব সেই প্যানের ভিতরে একদম ম্যানেজ করে নিব যাতে ইজি হয় আমার। তো এখানে আমি ওয়ান কিলোর ভিতর ল্যাম নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব জিঞ্জার গার্লিক পেস্ট। আপনারা চাইলে ফ্রেশ জিঞ্জার গার্লিক পেস্ট দিতে পারেন, আমি এখানে ফ্রোজেন জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম ওয়ান অ্যান্ড হাফ।
ফ্রোজেনটা দিয়ে দিলাম, সাথে আমি অল্প একটু অয়েল দিয়ে দিচ্ছি, তারপরে কিছু স্পাইসি দিয়ে দিব। এখানে আমি দুই তিন টুকরো দিয়ে দিলাম বে লিফ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ক্লভ, একটা বড় সিনামন, ব্ল্যাক সিনামন যেটাকে বলে, বড় একটা দিয়ে দিলাম, দুইটা স্টিক সিনামনের, অ্যান্ড ব্ল্যাক পেপার, মানে ব্ল্যাক পেপার যেটা হোল, কালো গোলমরিচ দিয়ে দিলাম, আর কয়েক টুকরো দিয়ে দিব গ্রিন কার্ডামন। সো এখানে আমি চারটি গ্রিন কার্ডামন দিয়ে দিচ্ছি, যেটা আমি একটু হোয়াইট ব্ল্যাক পেপার হাফ স্পুনের মতো দিলাম, ঠিক আছে। আমি হোয়াইটটা ইউজ করেছি। এখন দিয়ে দিব সব স্পাইসি। তো তার ভিতরে সল্ট দিচ্ছি আমি পরিমাণ মতো। আমি এখানে কোরিয়ান্ডার পাউডার দিচ্ছি দেড় টেবিল চামচ, রেড চিলি পাউডার দিব না, চিলি পাউডার জাস্ট দিব একটুখানি, অল্প একটু চিলি পাউডার দিব ঝালের জন্য। আর একটা দিব স্পেশাল মশলা। এখানে আমার স্পেশাল মশলা আছে, এটা আমি বাংলাদেশ থেকে করিয়ে এনেছিলাম, তো এখান থেকে আমি ওয়ান স্পুনের মতো দিয়ে দিব। That's it. Yogurt, এটাকে পেঁয়াজ দিব একটু। তো এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ ইয়োগার্ট দিয়ে দিলাম। ইয়োগার্ট দিয়ে অনিয়নটাও দিতে হবে। এটাকে আমি একটু মিক্স করে নিই। মিক্স করে এটাকে আমি মাখিয়ে রেখে দিব। হাত হাত ইউজ করতে ইচ্ছে করতেছেন আপনারা, এটা হাত ইউজ করতে পারেন চাইলে পারেন। পেঁয়াজ দিয়ে দিব একটু পরে। এটাকে একটু এটাকে একটু ম্যারিনেট করে রাখবো ভালো করে। চাইলে ওভার নাইট রাখতে পারেন, আমার হাতে যেহেতু সময় নাই আমি এক থেকে দুই ঘন্টার মতো রাখবো। তো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। সো এই তো এখন এটাকে আমি ঢেকে সাইড করে রেখে দিই। এটা পরে আমি মানে ইজি করার জন্য আমার কাজটার জন্য আমি ফ্রাই প্যানে একবারে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটিতে ম্যারিনেট করে পরে রাখতে পারেন। তো আমি ফ্রাই প্যানে করে নিছি। এটাকে আমি দুই ঘন্টা বা দেড় ঘন্টার মতো রাখবো, তারপরে রান্না বসিয়ে দিব। সো আমি চলে আসছি দুই ঘন্টা পর, মাংসটা ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন আমি যেই কাজটা করব, এখানে আমি বড় লার্জের একটা অনিয়ন আর হাফ, মানে দুইটা অনিয়ন না, একটা ওয়ান অ্যান্ড হাফ অনিয়ন দিয়ে দিয়েছি, একটু বড় বড় করে কেটে দিয়েছি। আর সাথে আমি দিয়ে দিব গ্রিন চিলি কয়েকটা ফেলে দিয়েছি। আর এখন আমি গ্যাসটাকে অন করে দিব। আসলে খাসির রেজালা বা ল্যামের রেজালা যেটাই হোক, একটু বড় মাংস থাকে, যেহেতু এটা আমি কুরবানির মাংস দিয়ে রান্না করতেছি। কোরবানি দেওয়ার পর তো আমাদের অনেক মাংস থাকে, আর এক এক সময় এক একটা রেসিপি করে খেতে ভালো লাগে। তো যেহেতু আমাদের এখানে আমাদের যে মাংসগুলো পিস করে আসে এগুলি ছোট ছোট, বা ছোট পিস দিয়েও খেতে খারাপ হবে বলে মনে হচ্ছে না। আর বাজার থেকে কিনে আনলে অবশ্যই বলে দিলে ব্রোচাররা ওনারা বড় বড় পিস করে দেয়। তো আমি ছোট পিস দিয়ে আজকে রান্না করতেছি কুরবানির মাংস ল্যাম্ব রেজালা, তো সেটাই শেয়ার করতেছি। তো যাই হোক, এটা এখন আমি আপনাদের দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি লিড দিয়ে ঢেকে বসিয়ে দিই। দশ থেকে পনেরো মিনিট পর ব্যাক করতেছি।
চলে আসলাম টেন ফিফটি মিনিট পর। হাই হিটে রান্না করেছি, আর এর ভিতরে আমি অবশ্যই এক দুইবার নাড়াচাড়া দিয়েছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যখন এরকম দেখতে পারবেন যে তেলটা বের হয়ে আসতেছে, পানিটা শুকিয়ে যাচ্ছে, এখন আপনারা দিয়ে দিবেন হট ওয়াটার। তো এখন আমি হট ওয়াটার দিয়ে দিব টু কাপের মতো। আর আজকে যে রান্নাটা করতেছি এটা আসলে আমি একটু ফাঁকিবাজি রান্না করতেছি, কারণ অনেক সময় হয় না বাসায় একটু রান্না করতে চাচ্ছি বাট খুব প্যারা নিতে চাচ্ছি না, এরকম একটা রান্না আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। গেস্ট আসলে তো আর একটু রেজালা অনেকভাবে রান্না করা যায়। গেস্ট আসলে আমরা চেষ্টা করি বেস্ট মানে রান্না করার জন্য। যেহেতু বাসায় খাবো এটাও কিন্তু খুব খারাপ হয় না, এটাও গেস্টদের সামনে সার্ভ করতে পারবেন, প্লাস নিজেরাও খেতে পারবেন। টেন ফিফটিন মিনিট পর আবারও চলে আসলাম, পানিটা ভালোভাবে বলক উঠে এসেছে আর হাই হিটে ছিল। এখন আমি লো হিটে এটাকে
থার্টি থার্টি ফাইভ মিনিটের মতো রান্না করব। আর এর ভিতরে মাঝে মাঝে এসে নাড়াচাড়া দিয়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। পোড়া গন্ধ হয়ে গেলে কিন্তু রেজালার গন্ধটাই একদম চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পারতেছেন কি সুন্দর হয়েছে। তো এখন আমি একটু বাটার অয়েল দিয়ে দিব। আপনারা চাইলে বাটার অয়েল আর অনিয়ন দিয়ে বেরেস্তা করে দিতে পারেন। তো এটা যেহেতু আমি করতে চাচ্ছি না, তার জন্য আমি এখন দিয়ে দিব বাটার অয়েল ওয়ান টি স্পুনের মতো দিব। আপনারা চাইলে এখানে খাঁটি গাওয়া ঘিটাও ইউজ করতে পারেন, টেস্ট মতো দিবেন। আর এখানে আমি ভাজা বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আপনারা যদি ভাজা বেরেস্তা না থাকে তাহলে অবশ্যই আপনারা বেরেস্তা করে বাগার দিয়ে দিবেন, যেটা কিনা ইজি হবে। আর এখানে আমি অবশ্যই ভাজা জিরার ফাঁকিটা ইউজ করবেন, এতে করে স্মেলটা ভালো আসবে, লেমের যে একটা গন্ধ সেটাও দূর হয়ে যাবে এবং খেতে খুব ভালো লাগবে। অনেকে বলে ল্যামে গন্ধ লাগে, খেতে পারে না, বাট এভাবে রান্না করলে I hope যারা কখনো খায়নি তারাও খাবে। আমার বাসায় অনেকেই ল্যাম খায় না, বাট যখন আমি এভাবে রান্না করি ল্যাম কারি বা ল্যাম, তখন খুব মজা করে খায়। অবশ্যই টেস্টের জন্য সুগার দিয়ে দিবেন লাস্টে দিয়ে। কেওড়ার ওয়াটার অ্যান্ড রোজ ওয়াটার দিয়ে দিবেন ওয়ান টিস্পুন করে। এখানে আমি দুটি ইউজ করেছি যাতে স্মেলটা খুব ভালো আসে, একটা রেজালা রেজালা ফিল আসে। আর দেখতেই পারতেছেন কালারটা কিরকম হয়েছে, এটা কিন্তু এরকমই হবে। আর হলুদ ছাড়া মরিচ ছাড়া রান্না করেছি, দেখতেই পারতেছেন একদম সাদা সাদা হয়েছে। ক্যামেরার কালারে হয়তো একটু ডার্ক আসতে পারে। যাই হোক, রেজালাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিব। গরম গরম পিলাও রাইস, বিরিয়ানি অথবা নান ব্রেড পরোটার সাথে খেতে পারেন, খেতে অসম্ভব মজা। অথবা সালাদের সাথেও খালি সার্ভ করতে পারেন। এটা এমনিতেই এত মজা হয়ে থাকে যে খেতে অসম্ভব ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমার ল্যাম্ব রেজালা। সবসময় তো খাসির রেজালাই শুনেছেন, আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম ল্যামের রেজালাটা ইজি এবং কুইকভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব ইজিভাবে দেখিয়ে দিলাম, ঝামেলা কম, কারণ রেজালা রান্না করতে গেলে অনেক কিছু দিতে হয়, এটা আমরা সবাই জানি। বাট সিম্পলভাবে আমি বাসায় ঘরোয়া মশলা দিয়ে রান্না করে ফেললাম, খেতে ডিফারেন্ট হয়েছে আর অবশ্যই ভালো লেগেছে। সবসময় ঝাল মাংস খেতে খেতে ফেড আপ হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের রেজালা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে অথবা পরোটা নান ব্রেডের সাথে সার্ভ করতে পারি। সো আমি এক পিস মাংস আপনাদের খেয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, একদম বাইটের সাথে একদম খুব জুসি অ্যান্ড সফট হয়ে গিয়েছে। সফট এক একজনের মতো পছন্দ, আমার একটু শক্ত থাকলে মাংস ভালো লাগে, আবার অনেকে সফট মাংস পছন্দ করে। আপনারা যে যেরকম ভাবে মাংস রান্না করে খেতে পছন্দ করেন সেভাবে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর আশা করবো আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।